নমস্কার, গুড মর্নিং। আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. বন্ধুরা, তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল, কলকাতা পুলিশ কনস্টেবল, এছাড়াও পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্যই আমি প্রতিদিন সকাল 8টায় এই সাধারণ জ্ঞানের ক্লাসটা নিয়ে আসি। আজকে করাচ্ছি 13 নম্বর সেট। তো বন্ধুরা, তোমাদের বলবো, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক করে দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং প্রতিদিন সকাল 8টার সময় তোমরা ক্লাসটা করতে ভুলবে না। তো চলো শুরু করা যাক প্রশ্নগুলো। দেখো, বলেছে সম্প্রতি কোন রাজ্যের মসলিন শাড়ি জিআই ট্যাগ পেল? প্রথমটাই সাম্প্রতিক ঘটনা, তোমাদের সাম্প্রতিক ঘটনা থেকেও কিন্তু অনেক প্রশ্ন আছে, তো এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। তো মসলিন শাড়ি জিআই ট্যাগ পেলো, এটা কোন রাজ্যের? এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের, ঠিক আছে? পশ্চিমবঙ্গের মসলিন শাড়ি জিআই ট্যাগ পেয়েছে। পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতানের রাজত্বকালে চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করে? তো সঠিক উত্তর কী হবে? তো দিল্লির যখন সিংহাসনে ইলতুৎমিশ ছিলেন তখন কিন্তু চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করে। ইলতুৎমিশ 1211 থেকে 1236 পর্যন্ত কিন্তু দাস বংশের শাসক ছিলেন এবং তারই রাজত্বকালে চেঙ্গিস খাঁ ভারত আক্রমণ করে। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে। তো চলো নেক্সট প্রশ্ন, চীন সাগরে সৃষ্টি হওয়া ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের নাম কি? দেখো, সাইক্লোন আমাদের পশ্চিমবাংলায় হয়, এটা কিন্তু বঙ্গোপসাগরের উপকূলে। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়কে সাইক্লোন হয়, যেটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর উপকূলে কিন্তু এই সাইক্লোন ঝড়টি হয়। এটা সাইক্লোন হয় হচ্ছে বঙ্গোপসাগর সৃষ্ট। হ্যারিকেন হয় ক্যারিবিয়ান সাগরে, হ্যারিকেন হয় ক্যারিবিয়ান সাগরে। উইলি উইলি ঝড় হয় পশ্চিম অস্ট্রেলিয়া, উত্তর পশ্চিম অস্ট্রেলিয়াতে কিন্তু এই উইলি উইলি ঝড় দেখা যায়। আর টাইফুন হচ্ছে চীন সাগরে সৃষ্ট ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের নাম। চীন সাগরে সৃষ্টি ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের নাম হচ্ছে টাইফুন। আর বঙ্গোপসাগরে সৃষ্টি ঘূর্ণিঝড়ের নাম হচ্ছে হ্যারিকেন। ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়ের নাম হ্যারিকেন। আর উইলি হচ্ছে পশ্চিম অস্ট্রেলিয়ায় সৃষ্ট ঘূর্ণিঝড়ের নাম, ঠিক আছে? আর আমাদের সাইক্লোন হচ্ছে আমাদের পশ্চিমবাংলায় উপকূলে হয়, ঠিক আছে? এটা হচ্ছে বঙ্গোপসাগরে হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোথায় বিশ্বের প্রথম বৈদিক ঘড়ি উদ্বোধন করলেন? 1 মার্চ 2024 সালে নরেন্দ্র মোদী এই বৈদিক ঘড়ি উদ্বোধন করেছিলেন উজ্জয়িনীতে, ঠিক আছে? উজ্জয়িনীতে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। চলো নেক্সট, ভারতীয় নতুন 100 টাকার পেছনে কোন স্থানের ছবি পাওয়া যায়? নতুন যে 100 টাকার নোট বেরিয়েছে সেখানে সেই নোটের পেছনে কোন স্থানের ছবি দেখতে পাওয়া যায়? সেখানে কিন্তু রানিকা ভাবের কিন্তু ছবি দেখা যায় 100 টাকার নোটে। কোন রাজ্যে তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত? তো তোমরা কিন্তু প্রতিদিন সকাল 8টার সময় এই ক্লাসটা পেয়ে যাবে। তো ক্লাসটা করতে চাইলে অবশ্যই চ্যানেলটি তোমাদের সাবস্ক্রাইব করতে হবে। তো কোন রাজ্যে তালচের তাপবিদ্যুৎ অবস্থিত? তো তালচের তাপবিদ্যুৎ কিন্তু ভারতের উড়িষ্যা রাজ্যে অবস্থিত। তালচের একটি তাপবিদ্যুৎ কেন্দ্র যেটি উড়িষ্যাতে অবস্থিত। চলো নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদে আর্থিক জরুরি অবস্থার কথা বলা রয়েছে? তো ভারতে তিন প্রকার জরুরি অবস্থার কথা বলা রয়েছে, একটা 352, 356 আর একটা হচ্ছে 360। 360 কোন বিষয়ে আলোচনা করা হয়েছে? আর্থিক জরুরি অবস্থা। আর্থিক জরুরি অবস্থার কথা বলা রয়েছে 360-এ। এখনও পর্যন্ত ভারতে কিন্তু আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করা হয়নি। ঠিক আছে, 360 আর্থিক জরুরি অবস্থা, ভারতবর্ষে একবারও কিন্তু এখনও আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করা হয়নি। আর অনুচ্ছেদ 280 কি বলা আছে? ফিনান্স কমিশন। ফিনান্স কমিশনের কথা কিন্তু বলা আছে অনুচ্ছেদ 280-তে। সম্প্রতি কে লোকপালের চেয়ারপারসন হিসাবে নিযুক্ত হলেন? ভারতের প্রথম লোকপাল ছিলেন পিনাকি চন্দ্র ঘোষ, তারপরে অস্থায়ী ছিলেন প্রদীপ কুমার মহান্তি। পিনাকি চন্দ্রের পরে অস্থায়ীভাবে কার্যভার সামলেছিলেন প্রদীপ কুমার মহান্তি। তো বর্তমানে লোকপালের চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হলেন? অজয় মানিকরাও খানউইলকার। অজয় মানিকরাও খানউইলকার বর্তমানে কিন্তু লোকপালের চেয়ারম্যান। তো প্রথম লোকপাল কে ছিলেন? পিনাকি চন্দ্র ঘোষ। চলো নেক্সট প্রশ্ন, কাকে ভারতীয় সংবাদপত্রের মুক্তিদাতা বলা হয়? তো ভারতীয় সংবিধানে সংবাদপত্রের মুক্তিদাতা বলা হয় চার্লস মেটকাফকে। চার্লস মেটকাফকে ভারতীয় সংবাদপত্রের মুক্তিদাতা বলা হয়। লর্ড উইলিয়াম বেন্টিং কিসের জন্য বিখ্যাত? ইনি কিন্তু ভারতের সতীদাহ প্রথা নিষিদ্ধ করেছিলেন। সতীদাহ প্রথা পুরোপুরি নিষিদ্ধ করেছিলেন কে? এই লর্ড উইলিয়াম বেন্টিং। কার সহযোগিতায়? রাজা রামমোহনের সহযোগিতায়। ঠিক আছে, চলো নেক্সট, সম্প্রতি কোন দেশ ব্রিক্সের সদস্য দেশ হিসেবে অন্তর্ভুক্ত হলো? ব্রিক্স, যার বর্তমান সদস্য ছিল B for Brazil, R for Russia, I for India, C for China এবং এস ফর সাউথ আফ্রিকা। তো টোটাল কিন্তু এই পাঁচটি দেশ ছিল। বর্তমানে কিন্তু ইরান, সংযুক্ত আমিরাত, আরব আমিরাত, মিশর এবং ইথিওপিয়া, এই চারটি দেশ কিন্তু অন্তর্ভুক্ত হয়েছে ব্রিক্সের। তাহলে ব্রিক্সের নতুন সদস্য কারা কারা? তো ব্রিক্সের নতুন সদস্য হলেন ইরান, সংযুক্ত আরব আমিরাত, মিশর এবং ইথিওপিয়া। তো উপরের সবকটি কিন্তু সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, রাজনীতি গ্রন্থের রচয়িতাকে? রাজনীতি গ্রন্থের রচয়িতাকে? তো সঠিক উত্তর কী হবে? রাজনীতি গ্রন্থের রচয়িতা শুক্রাচার্য। শুক্রাচার্য কিন্তু কি করে লিখেছিলেন? রাজনীতি এই গ্রন্থটি রচনা করেছেন। আর জয়দেব কি লিখেছিলেন? গীত গোবিন্দ। গীত গোবিন্দ কিন্তু জয়দেব লিখেছিলেন। কালিদাস কি লিখেছিলেন? কালিদাস লিখেছিলেন অভিজ্ঞান শকুন্তলম, মেঘদূত, মালবিকা অগ্নিমিত্রম, এগুলো কিন্তু কালিদাস লিখেছিলেন। আর চরক কি লিখেছিলেন? চরক সংহিতা। চরক সংহিতা কিন্তু চরক লিখেছিলেন। তাহলে জয়দেব কি লিখেছিলেন? গীত গোবিন্দ। চরক সংহিতা চরক, অভিজ্ঞান শকুন্তলম, মেঘদূত, কুমার সম্ভব, মালবিকা অগ্নিমিত্রম, এগুলো কিন্তু কালিদাস লিখেছিলেন। চলো নেক্সট, লেন্সের ক্ষমতার একক কি? লেন্সের ক্ষমতার একক, তো সঠিক উত্তর হবে ডায়াপ্টার। ডায়াপ্টার কিন্তু লেন্সের ক্ষমতার একক। এছাড়াও যদি not, not কিসের একক? নট জাহাজের গতিবেগ। জাহাজের গতিবেগ একে মাপের একক হচ্ছে নট, জাহাজের গতিবেগ, ঠিক আছে, জাহাজের গতিবেগের একক not. Ohm রোধের একক, ওহম রোধের একক ওহম। আর লুমেন, লুমেন কিসের একক? লুমেন হচ্ছে দীপ্তি প্রবাহের একক, দীপ্তি প্রবাহের একক লুমেন, রোধের একক ওহম এবং জাহাজের গতিবেগ মাপার হচ্ছে নট, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি কার্বনযুক্ত পদার্থ? নিচের কোনটি উদ্ভিদের কার্বনযুক্ত পদার্থ? তো উদ্ভিদের একটি কার্বনযুক্ত পদার্থর নাম ট্যানিন। কি? ট্যানিন। উদ্ভিদের কার্বনযুক্ত পদার্থ কোনটি? ট্যানিন। চলো নেক্সট, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে পালন করা হয়? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে পালন করা হয়? তো এটা কিন্তু 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়। চলো নেক্সট, সন্তোষ ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? সন্তোষ ট্রফি যে খেলাটি 1941 সালে শুরু হয়েছিল, তো এই খেলাটি কিন্তু ফুটবল খেলার সঙ্গে যুক্ত। সন্তোষ ট্রফিটি 1941 সালে শুরু হয়েছিল, খেলাটি ফুটবলের সঙ্গে যুক্ত। বর্তমানে সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন সার্ভিসেস। সার্ভিসেস কিন্তু বর্তমানে সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন। তারা ফাইনালে গোয়াকে 1-0 গোলে কিন্তু পরাজিত করেছিল। আর সবচেয়ে বেশিবার সন্তোষ ট্রফি জিতেছে বাংলা, তারা কিন্তু 32 বার কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে সন্তোষ ট্রফি। টোটাল সন্তোষ ট্রফি সবচেয়ে বেশি জিতেছে কোন দল? বাংলা। কতবার? 32 বার। আর বর্তমান চ্যাম্পিয়ন কারা? সার্ভিসেস। চিপকো আন্দোলনের নেতা কে ছিলেন? চিপকো আন্দোলন যেটি শুরু হয়েছিল 1973 সালে। 1973 সালে চিপকো আন্দোলন শুরু হয়েছিল। এটি তৎকালীন উত্তরপ্রদেশে, বর্তমানে কিন্তু উত্তরাখণ্ডে চামেলি জেলায় কিন্তু এই আন্দোলন শুরু হয়েছিল। চামেলি জেলা, উত্তরাখণ্ড, বর্তমানে উত্তরাখণ্ডে রয়েছে, ঠিক আছে? উত্তরাখণ্ডের চামেলি জেলায় এই চিপকো আন্দোলনে শুরু হয়েছিল। এর নেতা কে ছিলেন? সুন্দরলাল বহুগুণা। আর মেধা পাটকর ছিল নর্মদা বাঁচাও আন্দোলনের সঙ্গে যুক্ত। নর্মদা বাঁচাও আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন এই কে? মেধা পাটেকার এবং বাবা আমতে। মেধা পাটেকার এবং বাবা আমতে কিন্তু এই নর্মদা বাঁচাও আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। আর চিপকো আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন সুন্দরলাল বহুগুণা। চলো নেক্সট। ভারতীয় সংবিধানে যুগ্ম তালিকা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? তো ভারতীয় সংবিধানে যুগ্ম তালিকাটি কিন্তু অস্ট্রেলিয়ার সংবিধান থেকে নেওয়া হয়েছে। যুগ্ম তালিকা নেওয়া হয়েছে অস্ট্রেলিয়ার সংবিধান থেকে। পরবর্তী প্রশ্ন, গুরু বিপিন সিং কোন নাচের সঙ্গে যুক্ত? গুরু বিপিন সিং একজন শাস্ত্রীয় নৃত্যশিল্পী। তিনি ভারতের মণিপুরী নাচের সঙ্গে যুক্ত। মণিপুরী একটি শাস্ত্রীয় নৃত্য যেটি ভারতের মণিপুর রাজ্যে কিন্তু পরিবেশন করা হয়, ঠিক আছে? চলো নেক্সট। কোনটি আপেলে পাওয়া যায়? আপেলে কোন অ্যাসিডটি পাওয়া যায়? তো আপেলে পাওয়া যায় ম্যালিক অ্যাসিড। ম্যালিক অ্যাসিড পাওয়া যায় আপেলে, ঠিক আছে? আপেলে পাওয়া যায় কি? Malic acid. Tartaric acid পাওয়া যায় তেঁতুলে। তেঁতুলে কী অ্যাসিড পাওয়া যায়? টার্টারিক অ্যাসিড পাওয়া যায়। তেঁতুলে পাওয়া যায় টার্টারিক অ্যাসিড। টার্টারিক কী কোথাও? তেঁতুল।
আর লেবুতে কি থাকে? Citric acid. লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড। আর প্রোটিনে কী থাকে? Amino acid. প্রোটিনে কোন অ্যাসিড থাকে? অ্যামিনো অ্যাসিড থাকে। সাইট্রিক অ্যাসিড থাকে লেবুতে, ম্যালিক অ্যাসিড থাকে আপেলে, টার্টারিক অ্যাসিড থাকে তেঁতুলে। বলেছে 1928 সালে কে বরদলি আন্দোলনের নেতৃত্বকে দিয়েছিলেন? তো 1928 সালে বরদলি আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।